বার্নিশ চলছে। বাংলার স্বাস্থ্য ব্যবস্থা, যার মন্ত্রী মমতা ব্যানার্জি, তার মন্ত্রিত্বে বাংলার স্বাস্থ্য ব্যবস্থা আজকে রসাতলে গেছে। এই দায় বাংলার মুখ্যমন্ত্রী এড়াতে পারেন না। আপনার আমলে ভারত পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা কি সেটা বাংলার মানুষ হাড়ে হাড়ে জানে। এই স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতি এমন পর্যায়ে পৌঁছেছে যে সেখানে প্রতিবাদ করার জন্য একজন শিক্ষক, একজন চিকিৎসককে, সে ডাক্তার এবং চিকিৎসক, তাকে সেখানটায় হত্যা করে দেওয়া হয় এবং হত্যা করার আগে পাশবিকভাবে ধর্ষণ করা হয়। সারা বাংলার বিবেক এই ধর্ষণ এবং খুনের ঘটনায় আজও প্রতিবাদ জানায়, আজও তাদের পরিবারের পক্ষ থেকে বিচারের দাবি ওঠে। বাংলার মুখ্যমন্ত্রী যিনি নিজে একদিন মিছিল করে বললেন আমি শাস্তি চাই, সেই বাংলার মুখ্যমন্ত্রী নিশ্চুপ হয়ে গেল। শাস্তি দাবি বাংলার মুখ্যমন্ত্রী আর করে না। সেদিন মানুষের ক্রোধকে, মানুষের আক্রোশকে ঠেকানোর জন্য একটা লালিপপ দেওয়া দরকার হয়েছিল, তাই মুখ্যমন্ত্রী হয়েও তিনি মিছিল করে প্রতিবাদ করেছিলেন। অথচ পুলিশ মন্ত্রী আপনি, স্বাস্থ্যমন্ত্রী আপনি, আপনারই অধীনে এই এত বড় অপরাধ হয়েছে। আর সেই অপরাধকে ধামাচাপা দেওয়ার জন্য আপনি আপনার দলের সর্বস্ব শক্তিকে নিয়োগ করেছেন। এমনকি সেই মা বাবা যাদের একমাত্র সন্তানকে ধর্ষণ এবং খুন হতে হয়েছে, তাদেরকেও আপনার চোখ রাঙাচ্ছে। এমন হয়তো দেখতে হতে পারে আমাদের সেই ধর্ষিত এবং খুন হয়ে যাওয়া আমাদের ঘরের বোনের বাবা মাকে আপনি হয়তো পাঁচটা কেসেও ভোট দিতে পারেন, পাঁচটা কেসও লাগিয়ে দিতে পারেন মিথ্যা করে, তাতেও অবাক হব না। কিন্তু প্রশ্ন হলো যে আজ আপনার নতুন করে সংগঠন করার প্রয়োজনটা হচ্ছে কেন? তার একটাই কারণ, এই চিকিৎসকদের প্রতিবাদকে আপনি নাটক করে গ্রহণ করেছেন বলে দাবি করেছিলেন, কিন্তু সেদিন যে আপনার নাটক ছিল সেই নাটক আজকে প্রকাশিত। কারণ প্রতিবাদের প্রচণ্ডতা যত কমেছে, আপনার স্বৈরাচারী মানসিকতা তত বেড়েছে। প্রতিবাদের শক্তি যত কমেছে, আপনার স্বৈরাচারী শক্তি তত বৃদ্ধি পেয়েছে। সেই স্বৈরাচারী শক্তিকে আপনি কায়েম রাখার জন্য, অক্ষুণ্ণ রাখার জন্য আপনি আরেকটা পাল্টা সংগঠন করে এই আন্দোলনরত চিকিৎসক যারা আজও প্রতিবাদ করছে তাদের উপরে পাল্টা চাপ, ভীতি প্রদর্শন এবং নানা রকমের অত্যাচার করার পরিকল্পনা করেছেন এবং মানুষের চোখে ধুলো দেওয়ার জন্য আপনি আরেকটা নাটকের অবতারণা করছেন।